আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি শীতের কুশলি পিঠার রেসিপি। সুন্দর রেসিপিটি এ টু জেড শেয়ার করব, না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পিঠা তৈরি করার জন্য প্রথমে পনিরটাকে তৈরি করে নিব। এজন্য একটি নারকেল কুড়িয়ে নিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এরপরে নারকেলগুলোকে অ্যাড করলাম একটি ফ্রাই প্যানের মধ্যে। এক টুকরা দারচিনি অ্যাড করেছি, দিয়ে দিলাম তিনটি সাদা এলাচ। এলাচগুলো অবশ্য থেতলিয়ে নিয়েছি। একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি তিন টুকরো তেজপাতা। তেজপাতা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে নিব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিব চিনি। এখানে পরিমাণ অনুযায়ী চিনি অ্যাড করবেন। আমি একটি নারকেলে এখানে দুই কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। আপনারা স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করবেন, যে যেমন মিষ্টি খাবেন। দেখুন কিছুক্ষণ নেড়েচেড়ে নিতে হবে। চিনি অ্যাড করার পর দুই থেকে তিন মিনিট পর আমার পনিরটা রেডি। দেখুন এখন ডোটাকে তৈরি করে নিব। এজন্য একটি পাতিলের মধ্যে পানি দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দুই চামচ চিনি অ্যাড করেছি। অ্যাড করার পর পানিটা বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিব ময়দা। দেখুন এখানে ময়দা দিব পানির পরিমাণ অনুযায়ী, ডোটা যাতে পারফেক্টভাবে হয় আস্তে আস্তে ময়দাগুলো অ্যাড করতে হবে। প্রথমে পরিমাণে একটু কমিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, তারপর দেখে নিতে হবে যে ডোটা পারফেক্টভাবে হবে কি না। পরবর্তীতে আবারও নতুন করে ময়দা অ্যাড করতেছি। দেখুন ময়দা অ্যাড করে ভালোভাবে নেড়েচেড়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। গরম অবস্থায় এভাবে নেড়েচেড়ে নিতে হবে। দেখুন চুলার থেকে নামিয়ে নিয়েছি ডোটাকে, একটি বোলের মধ্যে নিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ভালোভাবে ম্যাশ করে নিয়ে ডোটাকে সম্পূর্ণ করে নিতে হবে। দেখুন do ready. এখন এগুলোকে ছোট ছোট সাইজে কেটে নিতে হবে। কেটে কুশলি পিঠার শেপ দিয়ে তৈরি করে নিতে হবে। দেখুন আবারও একটু ডো কেটে নিয়ে গোল করে দেখিয়ে দিচ্ছি। দেখুন হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে লম্বা করে নেওয়ার পর এরকম গোল গোল করে নিতে হবে। গোল গোল করে নেওয়ার পর এটাকে পিঠার শেপ তৈরি করে নিতে হবে। দেখুন এখন এটাকে দুই হাতে এরকম করে চাপ দিয়ে দিয়ে মাঝখানে পাতলা করে নিতে হবে, সাইডগুলোও পাতলা করে নিতে হবে চাপ দিয়ে দিয়ে। দেখুন আপনারা এটা বেলনি দিয়ে বেলেও পাতিটাকে গোল শেপ তৈরি করে নিতে পারবেন। দেখুন এরকম গোল করে নেওয়ার পর মাঝখানে পনিরটা অ্যাড করতেছি। পরিমাণ অনুযায়ী পনির অ্যাড করবেন। করার পর সিল করে দিবেন দুটো মাথা, এরকম করে একসঙ্গে চাপ দিয়ে দিয়ে সিল করে দিতে হবে। এরপরে ডিজাইন তৈরি করে নিতে হবে। দেখুন, আঙ্গুলের সাহায্যে এরকম চাপ দিয়ে দিয়ে ডিজাইন তৈরি করে নিতে হবে। আপনারা অনেকেই এই ডিজাইন তৈরি করতে পারেন, সমস্যা নেই। আপনাদের সাথে কুশলি পিঠার এ টু জেড রেসিপিটি শেয়ার করতেছি। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটিকে ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Rabby Spicy Kitchen সেম নামে একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে। এখানে অসংখ্য অগণিত রেসিপি আমি শেয়ার করেছি। রেসিপিগুলো রেস্টুরেন্ট অথবা বাসার এ টু জেড দেখে নেবেন সকলেই। দেখুন, একে একে সমস্ত পিঠাগুলোকে শেপ দিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নিব। সয়াবিন তেল কড়াইয়ের মধ্যে দিয়েছি। তেলটি গরম হয়ে আসলে একে একে পিঠাগুলো আমি ছেড়ে দিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে মিডিয়াম আঁচে পিঠাগুলোকে ভেজে নিতে হবে, বেশি হিটে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। মিডিয়াম আঁচে ভেজে নিব। এরকম উল্টিয়ে দিয়ে দিয়ে দু পিঠেই লাল লাল কালার হয়ে আসলে পিঠাগুলোকে নামিয়ে নিতে হবে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে পিঠার কালার চেঞ্জ হয়ে আসতেছে, দু পিঠে লাল লাল কালার চলে আসছে। পারফেক্ট এরকম কালার চলে আসলে বুঝে নিতে হবে পিঠাগুলো ভেজে নেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। এগুলোকে তেল ঝরিয়ে এখন উঠিয়ে নিচ্ছি। দেখুন, একে একে সমস্ত পিঠাগুলোকে উঠিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে আজকের আমার এই কুশলি পিঠার রেসিপিটি। আমার চ্যানেল এবং পেজে আরও অনেক আইটেমের পিঠার রেসিপি শেয়ার করা আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। আর কী ধরনের রেসিপি শিখতে চান অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।